নমস্কার বন্ধুরা, Mr Shuvankar kp YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো, এর আগে আমি ইন্টারভিউ রিলেটেড দুটো ক্লাস দিয়েছি। প্রথম ক্লাসটাতে মনে হচ্ছে আমি নিজের জেলার সম্পর্কে কী ধরনের প্রশ্ন আসতে পারে, কী ধরনের কোশ্চেন তোমাদের মুখোমুখি হতে হয় সেটা নিয়ে ডিসকাস করেছি। পার্ট টুটাতে হচ্ছে নিজের সম্পর্কে ডিসকাস করেছি এবং পার্ট থ্রিটাতে হচ্ছে পুলিশের ডিপার্টমেন্ট সম্পর্কে আমরা ডিসকাস করব। আচ্ছা, প্রথমত এখানে আমি কিছু কোশ্চেন করি। ধরো তুমি যেহেতু এখনও কিন্তু ক্যান্ডিডেট, তুমি এখনও পুলিশের ডিপার্টমেন্টে আসোনি, স্বাভাবিকভাবে তুমি কিন্তু পুলিশ ডিপার্টমেন্ট সম্পর্কে সব কিছু জানবে না, এটা স্বাভাবিক। কিন্তু এবার ধরো তোমাকে নর্মাল একটা কোশ্চেন করলো, এফআইআর কি বা জিডি কি বা তোমার থানাটা ওসি থানা না আইসি থানা, এবার তুমি হয়তো বলতে পারলে না, কথার কথা বললাম, কিন্তু হয়তো এটা তোমার দুর্ব তোমার দোষ নয়, কারণ তুমি ডিপার্টমেন্টে আসোনি। এটা যেমন তোমার দোষ নয়, এটা আবার আমি বলবো এটা তোমার দোষের, কারণ তুমি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছ, তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ মানে কি তোমার মধ্যে সেই পুলিশ ভাবটা অলরেডি চলে এসেছে, বা তুমি ভেবে নিচ্ছ বা ভাবছো আমি পুলিশের ইন্টারভিউ দিতে যাচ্ছি, দুদিন পর তুমি ওই ডিপার্টমেন্টে আসবে। তার থেকে বড় কথা তুমি তোমার জেলার নিজের থানার ওসি থানা না আইসি থানা এটা জানছো না, এটা তোমার জানা উচিত। হয়তো ডিপার্টমেন্টে আরও অনেক কিছু থাকে সেটা তুমি জানবে না, কিন্তু এগুলো সংক্ষিপ্ত একটা বেসিক নলেজ, এটা তোমার জানা দরকার, এবং জানা না থাকলে এটা জেনে নেওয়া দরকার, দায়িত্বের মধ্যে পড়ে। তুমি একটা ইন্টারভিউ দিতে এসো, তার জন্য কিন্তু না বলতে পারলে এটা নেগেটিভ ইম্প্যাক্ট অবশ্যই পড়বে। তাই আগে থেকে তুমি এগুলো সব জেনে একটা রেডি করে ফরম্যাট তৈরি করে রাখো। কী কী ধরনের কোশ্চেন হতে পারে পুলিশ ডিপার্টমেন্টে। পুলিশের হচ্ছে র্যাঙ্ক, এই যে কনস্টেবল, এএসআই, এসআই, ইন্সপেক্টর, এই যে র্যাঙ্ক, এই র্যাঙ্কগুলো উপর থেকে নিচ পর্যন্ত বা নিচ থেকে উপর পর্যন্ত র্যাঙ্কগুলো তোমাকে জানতে হবে। এই র্যাঙ্কগুলো চেনার উপায়, নর্মাল কনস্টেবলে যে এখানে নর্মাল থাকে, এএসআইয়ের একটা তারা, রিবন কি থাকে, এসআইয়ের ডবল স্টার রিবন কি থাকে, এই যে প্রত্যেকটা র্যাঙ্ক এবং তাদের চিনিবার উপায়, এটা কিন্তু জেনে যেতে হবে, এটা মাস্ট জেনে যেতে হবে। এরপর হচ্ছে পুলিশ আর থানার কাজ কি। মেনলি তোমাকে এমনি কোশ্চেন হতেই পারে যে আচ্ছা তুমি তো পুলিশের ইন্টারভিউ দিতে এসছো, তো বলো তো পুলিশের কাজটা কি, পুলিশ মেনলি করেটা কি? তাহলে এটা স্বাভাবিক কোশ্চেন, তুমি যেটার জন্য ইন্টারভিউ দিতে আসছো এটা তোমাকে বলাটা অবশ্যই দরকার, পুলিশের কাজ কি। আচ্ছা, এই ভিডিওগুলোতে আমি জাস্ট কী ধরনের প্রশ্ন তোমাকে ফেস করতে হবে, কী ধরনের প্রশ্ন করা হয় এই নিয়ে আমার এই ভিডিওগুলো। এরপরে সমস্ত এই পুলিশের কাজ কী, থানার কাজ কী, র্যাঙ্ক কী, চিনিবার উপায় কী, সমস্ত কিন্তু আস্তে আস্তে ভিডিও আসবে। এটা শুধু প্রশ্ন আলোচনা হচ্ছে, এগুলোর উত্তর আমি পরে আবার কোনো ভিডিওতে অবশ্যই আনবো। থানার কাজ কী, যে বলো তো আচ্ছা তোমার থানা যে এলাকায় তোমার থানা, ওই থানাটা মেনলি কী কাজ করে, বা তুমি থানায় কখনো গেছো, বা তুমি থানায় তোমার কোন কাজের জন্য গেছো, বা থানার পুলিশের কাছে তুমি কী এ পর্যন্ত উপকার পেয়েছো, এ ধরনের কোশ্চেন জিজ্ঞেস করতেই পারে। এটা রেডি করে যাবে। যেহেতু তুমি ওয়েস্টবেঙ্গল পুলিশের ইন্টারভিউ দিতে গেছো, তাহলে ডব্লিউবি এর মোটো কী, পুলিশের পুরো নাম কী, পুলিশের যে P O L I C, এই পির পোলাইট, ও হচ্ছে ওবিডিয়েন্ট, এটা প্রত্যেকটা জেনে যাবে। পুলিশ একটা হচ্ছে পর্তুগিজ শব্দ, এটা জেনে যাবে। পশ্চিমবঙ্গে হচ্ছে কতগুলো কমিশনারেট রয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশের কতগুলো ব্যাটালিয়ন আছে, যেহেতু তোমার এটা পশ্চিমবঙ্গ পুলিশের ইন্টারভিউ, তাই ডব্লিউবিপির কতগুলো ব্যাটালিয়ন আছে, কতগুলো কমিশনারেট রয়েছে, এবং কমিশনারেটের খাকি হয় না সাদা ড্রেস হয়, এটা জানবে।
পুলিশের প্রশাসনিক বিভাজন, পুলিশের এই যে জোন রয়েছে কতগুলো, আর কতগুলো তো মানে টোটাল যে, যেমন আমাদের পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের যেরকম প্রশাসনিক পাঁচটা ভাগে ভাগ করে, একই রকমভাবে পুলিশেরও প্রশাসনিক ভাগ রয়েছে। এটা পুলিশেরও সেম প্রশাসনিক বিভাজন রয়েছে, এটা জানবে। এবং আমি এগুলো নিয়ে সব ডিসকাস আসবে পরের ভিডিওতে। এবং যেগুলো হচ্ছে অনলাইনের যেগুলো থাকে, সিআইডি কি, সিবিআই কি, এগুলো আমরা সচরাচর জানি, শুনেছি বহুবার। ফুল ফর্ম, জিডি কি, এফআইআর কি, ওসি কি, আইসি থানা কি, সার্চ ওয়ারেন্ট কি, আর হচ্ছে তোমার চার্জশিট কি। এগুলো এই চার্জশিট সার্জন এগুলো আমরা সবসময় খবরে শুনতে হবে। এগুলো জাস্ট একটু বেসিক ধারণা নিয়ে যাবে। তুমি যেহেতু একজন কনস্টেবল ইন্টারভিউ দিতে যাচ্ছ, একটা কনস্টেবলের কাজ কি, স্বাভাবিক তুমি একটা জন্য যে জবের জন্য গেছো সেই জবটার কাজ কি, এটা তোমাকে জানতে হবে। সাইবার ক্রাইম কি, তোমার জেলাতে কতগুলো সাইবার ক্রাইম থানা রয়েছে, এটা জানতে হবে চাইবে। আর সবথেকে বড় কথা হচ্ছে মহিলা থানার ভূমিকা কী, মানে কোশ্চেন করতেই পারে যে একটা মহিলা থানা রাখার কী দরকার আছে, বা তোমার কী মনে হয় মহিলা থানাগুলোকে উঠিয়ে দেওয়া দরকার আছে, এটা জেনে যাবে। আর পুলিশের কিছু প্রকল্প থাকে, পুলিশ দেখবে অনেক ভালো কাজ বা কোনো কাজ করার জন্য দেখবে অনেক প্রকল্প এরা বের করে, ওই প্রকল্পগুলো জেনে যাবে। এরপরে আমি এই একটা ভিডিওতে বাকিগুলো ডিসকাস করে নিচ্ছি। এরপরে হচ্ছে তাহলে নিজের সম্পর্কে জানা হলো, জেলার সম্পর্কে জানা হলো, পুলিশ ডিপার্টমেন্ট সম্পর্কে জানলে। এরপরে যেটা তোমার জানা দরকার, পশ্চিমবঙ্গের সম্পর্কে একটু ডিটেলস, প্রশাসনিক ভাগ, নদ নদী, যেমন প্রিলিমেন্সের জন্য পড়েছিলে, জাস্ট আরেকবার একটু রিভিশন নিয়ে নেবে। একরকম পশ্চিমবঙ্গ এবং ভারত, বিশেষ করে ভূগোল পোর্শনটা। এবং ইভেন আমার ডাব্লিউপি, আমার কেপি কনস্টেবলটাতে হচ্ছে পুরো ইন্টারভিউটাই হচ্ছে ভূগোল দিয়েই হয়েছে। মানে ভূগোল দিয়ে বলতে ভূগোলের পশ্চিমবঙ্গের যে ম্যাপ, আচ্ছা বলো তো, আমাকে যেমন কোশ্চেন করেছিল সিকিমের সাথে পশ্চিমবঙ্গের কোন কোন জেলা বর্ডার শেয়ার করেছে, আচ্ছা বলো তো বিহারের সাথে পশ্চিমবঙ্গের কোন কোন জেলা সীমানা শেয়ার করেছে, ঝাড়খণ্ডের সাথে কোন কোন জেলা শেয়ার করেছে, উড়িষ্যার সাথে কোন কোন জেলা রয়েছে, মানে এই যে প্রত্যেকটা যে ম্যাপ, ইভেন ভারতটাও ভালো করে রাখবে। বিশেষ করে ভারতের যে পূর্ব দিকের যে সেভেন সিস্টার, যে সাতটা রাজ্য রয়েছে, তাদের সাথে কে কার কোন আন্তর্জাতিক সীমানা রয়েছে এটা অবশ্যই জানাবে। ভারত এবং পশ্চিমবঙ্গের ম্যাপ অবশ্যই জেনে যাবে। ভৌগোলিক অবস্থান তার পরিচয় জানবে, নদ নদী জানবে, বিখ্যাত হচ্ছে ব্যক্তি, দর্শনীয় স্থান, ভারত এবং পশ্চিমবঙ্গের কথাই বলছি, দর্শনীয় স্থান, পর্যটক স্থান, আর যেটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের এবং পশ্চিমবঙ্গের দুটোই, জলবিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ, আমাকে জিজ্ঞেস করেছিল যে ভারতের দুটো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম বলো, এটা জেনে যাবে। এবং ভারত ও পশ্চিমবঙ্গের ম্যাপ বললাম, জাতীয় উদ্যান, অভয়ারণ্য, ব্যাঘ্র প্রকল্প, এগুলো জেনে যাবে। এবং সবথেকে হচ্ছে বর্তমান কে কোন পদে রয়েছে এটা জেনে যাবে। তোমার ধরো রাষ্ট্রপতির নাম, উপরাষ্ট্রপতির নাম, স্পিকারের নাম, রাজ্যপালের নাম, এগুলো জেনে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই জেনে যাবে, যে চটজলদি যেগুলো ভীষণ হাইলাইট শিরোনামে আছে সেগুলো জেনে যাবে। আর সংবিধান প্রস্তাবনা, যা বিশেষ করে সংবিধানটা জেনে যাবে, কারণ পুলিশ যেহেতু একটা সংবিধানের একটা সঙ্গে ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত থাকে, সংবিধান জেনে যাবে। এবং এর সাথে হচ্ছে প্রস্তাবনা, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এগুলো জেনে যাবে।
মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য একটু ভালো করে জেনে যাবে, মানে যেগুলো তুমি প্রিলিমেন্সে পড়েছো সেগুলোকে আরেকবার চোখ বুলিয়ে যাবে। আর বেশ কয়েকটা ট্রিকি প্রশ্ন যেগুলো হয় সেগুলো একটু রেডি করে যেতে হবে। এবং এই ধরনের ভিডিও অবশ্যই আমি দেবো যে তুমি পুলিশ হতে চাও কেন, এটা একটা কোশ্চেন, চটজলদি কোশ্চেন আমরা করে যাই ঠিক কথা, হয়তো ইন্টারভিউতে ধরে না, কিন্তু তারপরেও বলবো কখন কার কপালে কী প্রশ্ন করে দেবে সেটা তুমি বুঝতে পারবে। নর্মালি তোমাকে ইজিলি জিজ্ঞেস করবে যে তুমি গ্র্যাজুয়েশন করেছো, মাস্টার ডিগ্রি করেছো, পুলিশে কেন আসতে চাও, নর্মাল কোশ্চেন করতেই পারে, তাই এটা রেডি করে যাবে। আরও ভালো চাকরি পেলে কী করবে, এবং তুমি যে বিষয়ে গ্র্যাজুয়েশন করেছো ওই বিষয়ের নলেজ তুমি তোমার এই ডিপার্টমেন্টে কীভাবে হেল্প করবে বা কী কাজে লাগাতে পারবে, এই ধরনের বেশ কয়েকটা ট্রিকি প্রশ্ন, এগুলো রেডি করে যেতে হবে। তাহলে এই হচ্ছে ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করা হয় বা তোমাকে কী ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হবে। তো এই প্রশ্নগুলো একটা একটা নিজেরা রেডি করার চেষ্টা করো। এবং আমি নিজে এই সমস্ত ধরনের প্রশ্নের উত্তর বিস্তারিতভাবে উত্তর নিয়ে আমি ভিডিও আসবে চ্যানেলে, চ্যানেলটার পাশে থাকো এবং ইন্টারভিউর জন্য ভালো করে প্রিপারেশান নাও। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।